Hello everyone, welcome back to my channel Day with Dreams to a new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। সবার দিনটা যেন খুব ভালো যাক আর সবার লাইফের ড্রিম যেন ফুলফিল হোক, এটাই উইশ করি। আজকে ভ্লগ না, একটা হেল্পফুল ভিডিও তোমাদের জন্য আমি বানাতে চলেছি। এই জানো এটা করতে, বাট মানে এই সেট আপটা করতে যাদের যাদের আছে এই জিনিসটা, বাট যাদের যাদের নেই বা যারা প্ল্যান করছে এটা কিনবে, করে সেট আপ করবে, তাদের জন্য খুব হেল্পফুল এই ভিডিওটা। সো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর প্লিজ তোমরা সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে ভুলো না, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। So let's go.
So আজকে ভিডিওটা হচ্ছে how to fix storage rack. তো এই র্যাকটা আমি অর্ডার করেছিলাম প্রায় 7 ডেজের কাছাকাছি আমার কাছে ডেলিভারি এসছে। ইউজুয়ালি যেরকম আসে ডেলিভারি তাড়াতাড়ি অর্ডার দেওয়ার 3-4 দিনের মধ্যে, তো এটা একটু লেট করেছিল, যাই হোক হয়তো বড় আইটেম বলে। তো এই র্যাকটা একদম পার্ট বাই পার্ট এসছে, এই বক্সগুলো আলাদা এসেছিলো শুধু, আর এই র্যাকটা পুরো আমাদের ধরে বানাতে হয়েছিলো, পুরো পার্টগুলো আলাদা আলাদা এসছে, এটার পাগুলো, তারপরে এই যে র্যাকের পুরো শেলফগুলো। তো কীভাবে কীভাবে কী ফিক্স করলাম সেটাই তোমাদের কাছে শেয়ার করতে আসলাম, তোমাদের কাছে অনেক হেল্পফুল হবে এই ভিডিওটা। তো ফার্স্টে দেখো আমি শেলফটাকে নিচে রাখলাম, যেটা একদম সবার লাস্টে থাকবে। তার তলায় দুটো মানে চারটে পায়া দেওয়া ছিল ছোটো ছোটো, চাইলে তোমরা অ্যাটাচ করতে পারো। আমারটা 7 র্যাক যেহেতু, ওই জন্য আমি অ্যাটাচ করিনি, ভীষণ হাইট হয়ে যাচ্ছিলো, তাই ওটা আমি স্কিপ করে গেছি। তোমরা চাইলে ওটা অ্যাডও করতে পারো। তো ফার্স্টে আমি শেলফটা রেখে নিলাম, তার উপরে পায়াগুলো আলাদা আলাদা করে রাখছিলাম। এটা দুটো ডিফারেন্ট শেপ আছে, একটা হচ্ছে একদিক হচ্ছে মোটা, একদিক হচ্ছে সরু। মোটা দিকটা অ্যাটাচ করবে শেলফের সাথে, আর সরু দিকটা ওপরে দেবে। তো তারপরে আবার একটা শেলফ দেবে। আমি যেরকম মানে স্টেপ বাই স্টেপ করেছি, তোমরা দেখতে পাবে ভিডিওটা। তো এখানে আমি একটা ভুল করে ফেলেছিলাম, সেকেন্ড র্যাকটা উল্টো বসিয়েছিলাম। দেখো নিচটার সাথে ম্যাচ করে দেখো ওপরেরটা আমি উল্টো বসিয়েছিলাম, তাই হচ্ছিল না। তো এবার আমি এটাকে চেঞ্জ করে নেব। তো একদম ভিডিওটা ডিটেলসে দেওয়া রয়েছে কীভাবে কীভাবে কী সেট করতে হবে পার্ট বাই পার্ট করে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্টে জানাবে কেমন লাগলো, আরও কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারো, আর শেয়ার করে দিও। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো বাই।